Welcome to all. এইমাত্র যা খবর পাওয়া গেল, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যা খবর এখন জানা যাচ্ছে সেটা হলো গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এবার অন রোড, মানে অন ওয়ে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু কলকাতাগামী, অর্থাৎ কলকাতায় আসতে চলেছে। এতদিন পর্যন্ত যা শোনা গেছিল 3 বা 4 তারিখে, 2, 3 বা 4 তারিখে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু কলকাতায় আসতে পারে এবং সেটাই বাস্তবে পরিণত হয়েছে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু কলকাতায় আসছে। যতদূর খবর তাতে রাত 2টো নাগাদ গ্রেগ স্টুয়ার্ট কলকাতায় পা রাখতে পারে এবং সবারই আশঙ্কা সত্যি হলো, গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে আসছে এবং আগামীকাল কি তার পরের দিন পুরোদমে অনুশীলনে নেমে যাবে এবং মলিনার একটি অস্ত্র তার হাতের মুঠোয়। গ্রেগ স্টুয়ার্ট কেন কলকাতায় আসছে এবং কেনই বা মোহনবাগানে সই করেছে, এর গোপন তথ্য কিন্তু আমরা জেনে গেছি। গ্রেগ স্টুয়ার্ট অনেকদিন ধরেই ভারতীয় ফুটবলে খেলেছে। গ্রেগ স্টুয়ার্ট জামশেদপুর এফসি হয়ে মুম্বাই এফসিতে জয়েন করেছে, মুম্বাইতেও খেলেছে, বহু কাপ জিতেছে, ট্রফি জিতেছে, কিন্তু তার একটা আফসোস রয়ে গেছে কলকাতা ডার্বি, অর্থাৎ কলকাতা ডার্বি খেলা কিন্তু তার হয়নি এবং তিনি ওই ব্যাপারটা কিন্তু খুব ফিল করতেন। এত দর্শকের সমাগম হয়, দর্শকদের এত ভালোবাসা, এত আবেগ দেখে তিনি কিন্তু যথেষ্ট আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন যে কিভাবে কলকাতার ডার্বিতে অংশগ্রহণ করা যায়। মূলত সেই কারণেই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে সই করেছে এবং অপেক্ষা করে আছে অধীর আগ্রহে কবে ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে এবং প্রথম ডার্বির ম্যাচের স্বাদ সে পাবে। মূলত সেই কারণেই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে সই করা, এশিয়ার সবচেয়ে বড় ডার্বিতে অংশগ্রহণ করাই হচ্ছে তার মূল লক্ষ্য। এটাই হচ্ছে গিয়ে গ্রেগ স্টুয়ার্টের কলকাতায় আসা বা মোহনবাগানে জয়েন করা। মোহনবাগানের মতো ঐতিহ্যবাহী একটি ক্লাবে, মোহনবাগান মতো একটা ন্যাশনাল ক্লাবে সই করে ডার্বিতে ইস্টবেঙ্গলের মুখোমুখি হওয়াটাই হচ্ছে তার প্রধান লক্ষ্য এবং সেই লক্ষ্যে কিন্তু তিনি কলকাতায় পা রাখতে চলেছেন। আজ মাঝরাতে, অর্থাৎ যা শোনা যাচ্ছে 2টো নাগাদ হয়তো কলকাতা এয়ারপোর্টে গ্রেগ স্টুয়ার্ট এসে উপস্থিত হতে পারেন। এবার আলোচনা করা যাক এই গ্রেগ স্টুয়ার্ট যদি মোহনবাগানে যুক্ত হয়, যুক্ত হয়েই গেছে, এবং দিমিত্রি পেত্রাতোস আসার পরে ওদিকে ম্যাকলারেন আর জেসন কামিন্স কিন্তু অলরেডি মোহনবাগানে পুরোদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এই চারজন যখন একসঙ্গে মোহনবাগানের হয়ে খেলবে, বিপক্ষ ডিফেন্স কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে এবং বিপক্ষ ডিফেন্স কিন্তু নাজেহাল হতে পারে এই চতুর্ভুজ আক্রমণে। এর সঙ্গে আপুইয়া আছে, সাহাল আছে, লিস্টন কোলাসো আছে। মোহনবাগানের এই যে forward line up, attacking third অত্যন্ত শক্তিশালী হয়ে গেছে। বলা যায় এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে সেরা অ্যাটাকিং এই ফিল্ড নিয়ে মোহনবাগান কিন্তু প্রতিটা দলকে বেগ দিতে পারে। তা গ্রেগ স্টুয়ার্ট নিয়ে কথা বলছিলাম। গ্রেগ স্টুয়ার্টের এই মোহনবাগানে আসার অন্যতম কারণ তো বলা হয়ে গেল। আর একজনের কথা বলছি, দিমিত্রি পেট্রোরাস। গতকাল তার সাথে মোহনবাগানের আরও 2 বছর চুক্তি বেড়ে গেল এবং ইস্টবেঙ্গলের জন্মদিনের দিনই কিন্তু এটা ইস্টবেঙ্গলকে উপহার দেওয়া, এটা মোহনবাগানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘোষণা করা হয়েছে যে এটা হচ্ছে গিফট মোহনবাগানের হয়ে আরও 2 বছরের জন্য দিমিত্রি পেট্রোরাসকে অন্তর্ভুক্ত করা হচ্ছে ইস্টবেঙ্গলের জন্মদিনে গিফট, এই হিসেবেই দেখছে মোহনবাগানের অফিসিয়াল। দিমিত্রি পেট্রোরাস বলেছেন, আমি গর্বিত, আমি আপ্লুত মোহনবাগানে খেলে, মোহনবাগানের জনতার ভালোবাসায় আমি আরও বহু বছর মোহনবাগানের হয়ে খেলতে চাই এবং অনেক অনেক ট্রফি এই মোহনবাগানকে দিতে চাই। আর মোহনবাগান জনতার নয়নের মণি, তাদের হার্ট থ্রব হচ্ছে এই মুহূর্তে একজনই, সে হচ্ছে দিমিত্রি পেট্রোটাস। দিমিত্রি পেট্রোটাসের এমনই ক্ষমতা, দিমিত্রি পেট্রোটাস একক প্রয়াসে মোহনবাগানকে কিন্তু জয়ের রাস্তা দেখিয়ে দিতে পারে। দিমিত্রি পেট্রোটাস ছাড়া হাবাস বলো, ফেরান্দো বলো আর মলিনাই বলো, কেউ কিন্তু দল গঠন করতে পারবে না। তার ওই জায়গাটায় কিন্তু পূরণ করার মতো আর কোনো প্লেয়ার কিন্তু এই মুহূর্তে এই সমস্ত যে যারা আছেন কোচেরা কিন্তু ভাবতেই পারেন না। এই ক্ষেত্রে মলিনাও কিন্তু দিমিত্রি পেট্রোটাসকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এবং দিমিত্রি পেট্রোটাস থাকলে পরে মোহনবাগান যে চ্যাম্পিয়ন হতে পারে এটাও তারা বুঝে গেছেন। অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তারা এই জিনিসটা বিশ্বাস করেন যে দিমিত্রি পেট্রোটাস যদি মোহনবাগানের হয়ে খেলে অন্য অন্য প্লেয়াররা অন্য ধরনের ছন্দ ফিরে পায় এবং এই ছন্দে কিন্তু প্রতিটা প্লেয়ার কিন্তু তাদের সেরাটা নিংড়ে দেয় মোহনবাগানের জন্য এবং একজন প্রকৃত দল মানে টিম লিডার হিসেবে দিমিত্রি পেট্রাস কিন্তু প্রতিটা ম্যাচে মোহনবাগানকে সাফল্যের পথ দেখিয়েছে। এটা কিন্তু প্রতিটা কোচ যেমন মানেন, মোহনবাগানের অফিসিয়ালরা প্রত্যেকে মানেন এবং দর্শক তো মানবেই, যারা সমর্থক, যারা দিমিত্রি পেট্রাসকে অত্যন্ত ভালোবাসে তারা তো মানবেই। দিমিত্রি পেট্রাস ছাড়া মোহনবাগান হতে পারে না, মোহনবাগান টিম তৈরি হতে পারে না, কল্পনাই করতে পারে না দিমিত্রি পেট্রাস ছাড়া কীভাবে মোহনবাগান টিম তৈরি হবে। সুতরাং Dimitri Petratos, Jason Cummings, Jamie Maclaren, Greg Stewart, এই চারজনকে নিয়ে যে টিম মোহনবাগান তৈরি করেছে এক কথায় সেরা, ভারতের সেরা ফরওয়ার্ড লাইন তৈরি করে ফেলেছে এই মোহনবাগান। পাশাপাশি মোহনবাগানের আমরা যদি দেখি মোহনবাগানের মিডফিল্ডার কিন্তু যথেষ্ট শক্তিশালী, যেখানে আপুইয়ার মতো প্রতিভাবান প্লেয়ার আছে, লিস্টন কোলাসোর মতো অভিজ্ঞ সম্পন্ন প্লেয়ার আছে, আব্দুল সামাদ সাহালের মতো মিডফিল্ডার আছে। এছাড়া নবাগত সুহেল ভাট অত্যন্ত দক্ষতার সঙ্গে এই মুহূর্তে মোহনবাগানের হয়ে খেলছে এবং প্রতিটা ম্যাচে নিয়ম করে গোল করে যাচ্ছে। টালিগঞ্জের সঙ্গে তো দুর্দান্ত খেলে হ্যাটট্রিক করেছে। সুতরাং এই প্লেয়ারটিও কিন্তু মোহনবাগানের একজন রত্ন হয়ে উঠতে চলেছে। তো আর কি বলবো, আজকে এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবার দেখা হবে। Good bye.